টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে উনত্রিশ পাঁচ দুই হাজার চব্বিশ ইংরাজি বুধবার আমি বর্তমানে শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে এসেছি। আজকে আমরা বরাক নদীর জলের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। যারা নতুন দর্শক প্রথমবার আমার ভিডিও দেখছেন তাদেরকে আমি অনুরোধ করছি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি সর্বদা ভালো ভালো ভিডিও আপলোড করে থাকি। যদি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করেন তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। তাই নতুন দর্শকদের আমি অনুরোধ করছি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করুন। এখন হয়তো কেউ আপনাদেরকে আমার ভিডিও শেয়ার করেছে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাচ্ছেন। পরের বার হয়তো সে আপনাকে আমার ভিডিও শেয়ার নাও করতে পারে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাবেন না। যদি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করেন তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। তাই নতুন দর্শকদের আমি অনুরোধ করছি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করুন। শিলচর বরাক নদীর জল খুব দ্রুত গতিতে বাড়ছে। আমরা সকাল আটটার সময় বরাক নদী ফ্লাড সেলের অফিসে গিয়েছিলাম এবং দেখতে পেয়েছি বরাক নদীর জলের মাপ হচ্ছে আঠারো দশমিক একষট্টি সেন্টিমিটার, কিন্তু এখনও বিপদসীমার নিচে, কারণ বরাক নদীর বিপদসীমা হচ্ছে উনিশ দশমিক তিরাশি সেন্টিমিটার, কিন্তু বরাক নদীর জল খুব দ্রুত গতিতে বাড়ছে। এইভাবে বাড়তে থাকলে কয়েক ঘন্টার মধ্যেই বিপদসীমা পার করে নেবে। দেখুন, সম্পূর্ণ বরাক নদী প্রায় ভরে গেছে। যত দূর আমার ক্যামেরা যাচ্ছে খালি বিশাল জল দেখা যাচ্ছে। আমি টিভি টেন শিলচর ভাবলাম এটি মানুষের উপকারের খবর, তাই আমরা আজকে এই খবরাখবর করতে বাধ্য হয়েছি। দর্শক, আমরা বরাক নদীকে কখনো ভুলতে পারি না। দুই হাজার বাইশ সালে এই বরাক নদী বেতুকান্দি রাস্তা হয়ে শিলচর শহরে প্রবেশ করে সমস্ত শিলচরবাসীকে তেহেস নেহেস করে দিয়েছিল, মানুষকে সর্বহারা করে দিয়েছিল। সেই থেকে মানুষ বরাক নদীকে খুব ভয় পায়, কিন্তু এখন আবার বরাক নদীর জল খুব দ্রুত গতিতে বাড়ছে, এটা খুব ভয়ের কারণ। বর্তমানে আমি শিলচর অন্নপূর্ণাঘাট ফ্লাড সেলের অফিসের বাইরে আছি। এখন আমরা ফ্লাড সেলের অফিসের ভিতর প্রবেশ করব এবং বরাক নদীর জলের মাপের সমস্ত খবরাখবর আপনাদের দেখানোর চেষ্টা করব। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ বর্তমানে অন্নপূর্ণাঘাট ফ্লাড সেলের অফিসে আছি। আজকে উনত্রিশ পাঁচ দুই হাজার চব্বিশ ইংরাজি আমি বরাক নদীর জলের মাপ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আজকে সকাল তিনটার সময় বরাক নদীর জল ছিল সতেরো দশমিক চব্বিশ সেন্টিমিটার, সকাল চারটার সময় ছিল সতেরো দশমিক ছয়ষট্টি সেন্টিমিটার, সকাল পাঁচটার সময় ছিল সতেরো দশমিক ছিয়াত্তর সেন্টিমিটার, সকাল ছয়টার সময় ছিল সতেরো দশমিক সাতানব্বই সেন্টিমিটার, সকাল সাতটার সময় ছিল আঠারো দশমিক উনত্রিশ সেন্টিমিটার, আর সকাল আটটার সময় হচ্ছে আঠারো দশমিক একষট্টি সেন্টিমিটার। বরাক নদীর জল খুব দ্রুত গতিতে বাড়ছে, কিন্তু এখনও বিপদসীমার নিচে। বরাক নদীর জলের বিপদসীমা হচ্ছে উনিশ দশমিক তিরাশি সেন্টিমিটার। খবরাখবর করতে অনেক কষ্ট হচ্ছে, কারণ বিশাল বাতাস, বিশাল বাতাসের মধ্যে আমাকে খবরাখবর করতে হচ্ছে। কিন্তু আমি এই খবরাখবর করতে বাধ্য হয়েছি, কারণ যাতে শিলচরবাসী কাছাড়বাসী জানতে পারে বরাক নদীর জলের মাপ কত। দিদি, ওই যে বরাক নদীর জলটা বাড়ের যে কতটা ডর লাগে?
অনেক ডর লাগে।
দুই হাজার বাইশের বন্যাতে এখনো বুঝতে ভুলতে পারছই না, এর মাঝে তুফানের গতিতে বরাক নদীর জল বাড়ের, খুব ভয় লাগে।
না না।
ছোট ভাইয়ের নামটা কিটা?
দেবা।
আচ্ছা দেবাবাবু, ওই যে বরাক নদীর জল দ্রুত গতিতে বাড়ের, ভয় লাগেননি?
হয়।
খুব ভয় লাগে। দুই হাজার বাইশের বন্যা এখনো ভুলতে পারছই না, এর মাঝে বরাক নদীর জল আবার বাড়ি যার।
বেতলা বারে।
বরাক নদীর জল তো খুব দ্রুত গতিতে বাড়ের,
দ্রুত দ্রুত গতিতে বাড়ছে, আমাদের অনেক ভয় লাগতেছে আর অনেক কিছু আমরা কষ্ট ভোগ করতে হয়,
দুই হাজার বাইশ সালের ভয়ঙ্কর বন্যা এখনো ভুলতে পারছই না।
ওখানে বলতে পারি না। আর এই বছর যেভাবে এখন ঝড় ঘূর্ণিঝড় চলছে আর নদীর জল অনেক বাড়ছে, আমাদের তো ভয়ের কারণ হচ্ছে।
আর এই ভয়ের কারণ আপনারা ভয়ে কাঁপছেন।
হ্যাঁ, ভয়ে কাঁপছি।
पानी बढ़ रहा है, डर लग रहा है क्या?
हाँ, डर तो लग रहा है, फील हो रहा है कहीं वो पुराना वाला रिपीट ना हो जाए।
दो हज़ार बाईस का और जो डेंजरस फ्लड को याद करके बहुत घबराहट हो रही है।
हाँ हाँ जरूर।
अभी तो बराक नदी का पानी का माप है अठारह दशमिक इकसठ सेंटीमीटर और जो डेंजर लाइन है उन्नीस दशमिक तिरासी सेंटीमीटर।
हाँ जी, हाँ जी। ये है।
कुछ सेंटीमीटर बढ़ने से वो जो डेंजर लाइन क्रॉस कर लेगा।
आज आज अगर बारिश देगा मणिपुर में वो पक्का बढ़ जाएगा। मैं जब सुबह मॉर्निंग वॉक करने के लिए गया हूँ, मेरा पहली नज़र गया था आपका इसका पिलर के जो एक दाग देख रहे हैं उसके ऊपर, जो कि अभी जो था इसका लगभग आधा था, अभी बढ़ के अभी ठीक हाफ परसेंट तो आ गया है। अभी जल्दी वो क्रॉस करने वाला भी अगर मणिपुर में, और उधर से जाते जाते देखा हूँ मणिपुर में भी पूरा काला अंधेरा छाया हुआ है, बहुत डर लग रहा है।
बहुत डर लग रहा है।
अभी फिर तो लग रहा है वो वाला दो हज़ार बाईस का फिर रिपीट हो जाएगा, उसके लिए फिर से प्रिकॉशन लेना पड़ेगा, अपना अपना बोरिया बिस्तर बांध के सिर्फ रेडी होना पड़ेगा।
ছোট ভাইয়ের নামটা কিটা?
আমার নাম হইল আশিস সিং।
আচ্ছা আশিস বাবু, ওই যে বরাক নদীর জলটা যে বাড়ের যে ভয় টয় লাগেননি?
ভয় তো লাগে একটু একটু দেখার পরে।
আঠারো দশমিক একষট্টি সেন্টিমিটার, এখন উনিশ দশমিক তিরাশি হইলে বিপদসীমা ক্রস করে লিব, আর অল্প কয়েক সেন্টিমিটার বাড়লে বিপদসীমা ক্রস করে লিব। দুই হাজার বাইশে যে ভয়ঙ্কর বন্যা হয়েছিল যে, এটা তো খুব ভয় পাইছো। আর ওই বন্যার কথা মনে পড়ি এখন যে জল বাড়ের আবার ভয় ভয় লাগে, বুকে বুকে দক দক করে।
হয় হয় করে।
ছোট ভাইয়ের নাম কি?
সুব্রত অধিকারী।
আচ্ছা সুব্রত বাবু, এই যে বরাক নদীর জল খুব দ্রুত গতিতে বাড়ছে, আপনাদের ভয় লাগছে নাকি?
হ্যাঁ, এটাই অনেক ভয় লাগছে, এটার জন্য আসলাম যে দেখি কতটা বেড়েছে আমাদের জল।
দুই হাজার বাইশ সালে যে ভয়ঙ্কর বন্যা শুনে এখনো বুকে ধকধক করে, পুনরাবৃত্তি না হয়ে যায় সেই জন্য ভয় পাচ্ছেন।
হ্যাঁ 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 এটার জন্যই।
বরাক নদীর তো বিপদসীমা হচ্ছে উনিশ দশমিক তিরাশি সেন্টিমিটার, এখন হচ্ছে গিয়ে আঠারো দশমিক একষট্টি সেন্টিমিটার। কয়েক সেন্টিমিটার বাড়লেই তো বিপদসীমা ক্রস করে যাবে, আরও বুকে ধকধক করছে।
হ্যাঁ, আরও যদি আমাদের আজকের পুরো দিনটা বৃষ্টি হয় তাহলে তো আমাদের পুরো বিপদসীমার কাছাকাছি আমরা চলে যাব জলে। তাই আমাদেরকে বহুত ডর লাগছে যে আমাদের শিলচর না আগামী আগামী দিনে আরও বন্যা প্লাবিত হয়।
भैया का नाम क्या है?
मन्ना बावड़ी है।
अच्छा मान्ना जी, बराक नदी का पानी बढ़ रहा है, डर लग रहा है?
हाँ, डर लग रहा है,
दो हज़ार बाईस साल का वो जो महा फ्लड था उसको याद करके घबराहट हो रही है,
घबराहट हो रहा है बिल्कुल। पहले जैसा अगर होगा तो फिर से पहले जैसा स्थिति हो जाएगा।
लोगों को बहुत कष्ट होगा, बुक में धक धक कर रहा है।
और मैं हाँ हाँ।
বরাক নদী প্রায় ভরে গেছে, অল্প কয়েক সেন্টিমিটার বাড়লেই বিপদসীমার উপরে চলে যাবে। আমি বর্তমানে শিলচর অন্নপূর্ণা ঘাট থেকে সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দেখুন, যত দূর আমার ক্যামেরা যাচ্ছে খালি বিশাল জলই জল দেখতে পাচ্ছেন। একদিকে অনবরত বৃষ্টির ফলে শিলচর শহরে জায়গায় জায়গায় মিনি বন্যার সৃষ্টি হয়েছে, মানুষকে অনেক কষ্ট ভোগ করতে হচ্ছে, আর অন্যদিকে বরাক নদীর জল খুব দ্রুত গতিতে বাড়ছে। টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে উনত্রিশ মে বুধবার আমি শিলচর অন্নপূর্ণাঘাট ব্রিজে এসেছিলাম। আজকে আমরা বরাক নদীর জলের মাপের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা সকাল আটটার সময় দেখিয়েছি বরাক নদীর জলের মাপ আঠারো দশমিক একষট্টি সেন্টিমিটার, কিন্তু এখনও বিপদসীমার কম আছে, কারণ বিপদসীমা হচ্ছে উনিশ দশমিক তিরাশি সেন্টিমিটার। আমরা সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভিটেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।